ইতিহাসের কি নির্মম পরিণতি, কি নির্মম পুনরাবৃত্তি। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নির্মমভাবে খুন হয়েছিলেন। অবসান হয়েছিল মুজিব শাসনের। আর তার ঠিক উনচল্লিশ বছর পর তারই কন্যা শেখ হাসিনা সেই অগাস্ট মাসেই পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হলেন। সমাপ্ত হল হাসিনা জমানার। কোটা সংস্কারকে কেন্দ্র করে যে ছাত্র আন্দোলন শুরু হলো, তার উত্তাল তরঙ্গে তিনি কার্যত ভেসে গেলেন, তার পতন ঘটল। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশে ছাত্র আন্দোলনের ইতিহাস তো নতুন নয়। এই ছাত্র আন্দোলনের মাধ্যমে শুরু হয়েছিল বাহান্নর ভাষা আন্দোলন। এই ছাত্র আন্দোলনের হাত ধরেই শুরু হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন, যার নেতৃত্ব দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। আর আজ সেই ছাত্র আন্দোলনের মাধ্যমেই পতন হল সেই মুজিব কন্যা হাসিনার সাম্রাজ্য। কিন্তু ইতিপূর্বের ছাত্র আন্দোলন ও এবারের ছাত্র আন্দোলনের মধ্যে বা প্রকৃতিতে যেন ব্যাপক ফারাক লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে শেখ হাসিনার দেশ ত্যাগের পর বাংলাদেশে যে বীভৎস অরাজকতা শুরু হয়েছে, তা দেখে বিশ্ববাসীর মনে এই আন্দোলন সম্পর্কে কতকগুলি প্রশ্ন দেখা দিয়েছে। তা হলো, এটি কি নিছকই একটি ছাত্র আন্দোলন ছিল? শুধুমাত্র কোটা বিলোপের উদ্দেশ্যেই কি এটি গড়ে উঠেছিল? একুশে জুলাই কোর্ট কর্তৃক কোটা বিলোপের পরেও আন্দোলনের ভয়াবহতা, আন্দোলনকারীদের নির্মমতা, ঘোষিত লক্ষ্যে পৌঁছানোর পরেও আন্দোলনকে চালিয়ে যাওয়া বা তাকে আরও বীভৎস রূপ দেওয়ার মধ্যে মানুষের মনে কিন্তু এই প্রশ্নটি জোরালোভাবে দেখা দিয়েছে। এটি কি প্রকৃতই কেবলমাত্র ছাত্র আন্দোলন ছিল, বা কোটা ব্যবস্থা বিলোপ সাধনে কি এই আন্দোলনকারীদের একমাত্র এবং চূড়ান্ত লক্ষ্য ছিল? এক কথায় বললে না, মোটেই না। এটি একটি বীভৎস নৃশংস জঙ্গি আন্দোলন। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার সুপরিকল্পিত দেশীয় ও আন্তর্জাতিক শক্তির মিলিত প্রয়াস এটি। বলা বাহুল্য, চক্রান্ত সুপরিকল্পিত কনস্পিরেন্সি। এবার আসছি কেন বললাম এটি নিছক ছাত্র আন্দোলন নয়, পরিকল্পিত ঘটনা। কয়েকটি বিষয় লক্ষ্য করলেই তা জলের মতো স্পষ্ট হবে। প্রথমত, যদি এর উদ্দেশ্য কেবলমাত্র কোটা সংস্কার হতো, তবে একুশে জুলাই সুপ্রিম কোর্টের রায়ের পর কোটা বাতিলের মাধ্যমে এই আন্দোলনের যবনিকা ঘটত। কারণ আপনারা জানেন, ইতিমধ্যেই কোর্ট এই কোটা বাতিল করে তাকে কেবলমাত্র সাত পার্সেন্টে নামিয়ে এনেছেন। তাই যদি কোটা সংস্কার বা কোটা বাতিল এই আন্দোলনের একমাত্র উদ্দেশ্য হতো, তাহলে কোর্টের ওই নির্দেশের মাধ্যমে এই আন্দোলনের পরিসমাপ্তি ঘটত, কিন্তু তা ঘটল না। আন্দোলন যখন থিতিয়ে যাচ্ছিল, বাংলাদেশ মোটামুটি স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছিল, তখনই তাকে আবার খুঁচিয়ে তোলা হলো। আসলে ছাত্রদের দাবিকে সামনে রেখে পিছন থেকে যারা এই আন্দোলনকে পরিচালনা করছিল, তারা মোটেও ছাত্র ছিল না। তাদের উদ্দেশ্য কোটা সংস্কার ছিল না। এদের উদ্দেশ্য ছিল ছাত্রদের দাবি দেওয়াকে ঢাল করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা। এক্ষেত্রে হাসিনা বা আওয়ামী লীগ বিরোধী দলগুলি জামাত, জাতীয় পার্টি, বিএনপি প্রভৃতি যেমন ভূমিকা নিয়েছিল, তেমনি পর্দার আড়ালে জোরালো ভূমিকা নিয়েছিল ভারত বিরোধী একাধিক দেশ। প্রশ্ন হতে পারে, এদের স্বার্থ কি? আসলে বাংলাদেশের মধ্যে উগ্রবাদী ব্যবস্থা কায়েম করতে সবচেয়ে বড় বাধা হয়েছিল হাসিনা ও তার আওয়ামী লীগ দল। তাই জামাতের মতো কট্টর মৌলবাদী দলগুলি যেন তেন প্রকারে হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে বদ্ধপরিকর ছিল। এর সাথে যুক্ত হয়েছিল রাজনৈতিক শত্রু দল বিএনপি, জাতীয় পার্টি সহ হাসিনা বিরোধী সমস্ত দল। এরা প্রত্যেকেই হাসিনাকে ক্ষমতাচ্যুত করার সুযোগের অপেক্ষায় ছিল। ছাত্রদের কোটা আন্দোলন তাদের সেই সুযোগ এনে দিয়েছিল। অন্যদিকে ভারত বিরোধী কিছু দেশ ধরেই নিয়েছিল, যতদিন শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় থাকবে ততদিন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক মজবুত থাকবে। অর্থাৎ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশ থেকে ভারতের প্রভাব নষ্ট করা যাবে না। তাই যেন তেন প্রকারেণ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে কোনো মৌলবাদী সরকারকে ক্ষমতায় বসাতে তারা বদ্ধপরিকর হয়। বাংলাদেশের এই কোটা বিরোধী আন্দোলন ছিল এই দেশীয় ও আন্তর্জাতিক চক্রান্তের ফসল। অর্থাৎ বারুদের স্তূপ আগেই বানানো হয়েছিল। এই কোটা আন্দোলন কেবলমাত্র তাতে অগ্নিসংযোগ করেছিল। এ কারণে বলা যেতে পারে এর ব্লুপ্রিন্ট আগেই তৈরি হয়েছিল। অনেকে কোটা আন্দোলনে হাসিনার একগুঁয়েমি বা স্বৈরতান্ত্রিক কার্যকলাপকেই তার পতনের জন্য দায়ী করেছেন, কিন্তু তারা সম্ভবত সত্যকে আড়াল করতে চাইছেন। কোটাকে বাড়িয়ে বাড়িয়ে ছাপ্পান্ন পার্সেন্ট করেছিল হাসিনা সরকার, এ কথা ঠিক, কিন্তু দুই হাজার আঠারো সালে এই হাসিনা সরকারই কিন্তু কোটাকে সম্পূর্ণরূপে তুলে দিয়েছিলেন। কয়েকটি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানদের দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতেই হাইকোর্ট মুক্তিযোদ্ধাদের এই তিরিশ পার্সেন্ট কোটা ফিরিয়ে দেয় এবং হাসিনা সরকারের কোটা বাতিলের নির্দেশকে বাতিল বলে ঘোষণা করে। অর্থাৎ পরবর্তীকালে কোটা ব্যবস্থা চালুর জন্য হাসিনা সরকার দায়ী নয়, তা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল হাইকোর্টের নির্দেশে। তাই বিষয়টি ছিল সম্পূর্ণ বিচার ব্যবস্থার নিয়ন্ত্রণাধীন। এমনকি হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যে আপিল করা হয় তাও কিন্তু অন্য কেউ করেননি, করেছিল সেই হাসিনা সরকার। সেদিক থেকে বলা যায় হাসিনা সরকারও চাইছিল কোটা ব্যবস্থার বিলোপ ঘটাতে। অথচ আন্দোলনকারীরা যখন কোটা বিলোপের দাবিতে আন্দোলন শুরু করল এবং একুশ জুলাই কোর্ট যখন তা এক প্রকার বাতিল করল, তবুও অশান্তি দূর হলো না। আসলে ছাত্রদের মধ্যে ঢুকে পড়া হাসিনা বিরোধী ওই শক্তিগুলির লক্ষ্য কোটা বিলোপ ছিলই না, তাদের প্রকৃত উদ্দেশ্য ছিল হাসিনাকে ক্ষমতাচ্যুত করা। তাই কোনো না কোনোভাবে তারা এই আন্দোলনকে বীভৎস করতে উদ্যোগী হয়। কখনো মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগান দিয়ে, কখনো হাসিনাকে ব্যক্তিগত আক্রমণ করে স্লোগান দিয়ে, কখনো ভারত বিরোধী স্লোগান দিয়ে তারা সরকারকে উত্তপ্ত করতে চাইছিল। পরিস্থিতিকে আরও জটিল করতে তারা আন্দোলনে শহীদ হওয়া ছাত্রদের পরিবার পরিজনদের এনে দেশ জুড়ে সহানুভূতি আদায় করে আন্দোলনকে ভয়ঙ্কর রূপ দিতে উদ্যোগী হয়। আন্দোলন জঙ্গি রূপ ধারণ করে। শেখ হাসিনা সরকারও এই প্ররোচনায় পা দিয়ে কঠোর দমননীতি গ্রহণ করে। ফলে কয়েক শত মানুষের প্রাণ যায়। চক্রান্তকারীরা তাই চাইছিলেন। এত এত মানুষের মৃত্যু বাংলাদেশে গৃহযুদ্ধের সূচনা করে। শেষ পর্যন্ত শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হলেন, যা ষড়যন্ত্রকারীদের পরিকল্পনাকে সার্থক করেছে। অনেকে বলছেন হাসিনা সরকারি পরিস্থিতিকে জটিল করেছে, কিন্তু বিষয়টি আদৌ তা নয়। আন্দোলনকারীদের ভিড়ে থাকা দুষ্কৃতীরা উদ্দেশ্য প্রণোদিতভাবেই হাসিনাকে তাতিয়ে তুলতই, তাকে দমননীতি গ্রহণে বাধ্য করতই, যা সাধারণ আন্দোলনকারী ছাত্র নেতারাও তখন বুঝতে পারেননি। তারা নিজেরাও সে কথা এখন বলছেন। তাই আন্দোলন এখন আর তাদের নিয়ন্ত্রণে থাকল না। আন্দোলনের রাশ গেল জামাত বা হাসিনা বিরোধীদের হাতে। হাসিনার গোয়েন্দা বিভাগের ব্যর্থতাও এক্ষেত্রে লক্ষণীয়। তারা জানল না যে এমনটা হতে পারে, ফলে যা হবার তাই হলো। শেখ হাসিনার পতন হলো।
সেই সঙ্গে শুরু হলো বাংলাদেশে চরম অরাজকতা। জানি না এই অরাজকতার শেষ কোথায়, জানি না কোথায় গিয়ে ঠেকবে এই অশান্তি। প্রতিবেশী দেশ হিসাবে ভারতবর্ষ এতে যথেষ্ট উদ্বিগ্ন, কারণ প্রতিবেশী দেশের এই অরাজকতার রেশ যে কোনো সময়ে আমাদের দেশেও যে আসতে পারে তার বলার অপেক্ষা রাখে না। তাই আশা করি দ্রুত যেন সেখানে শান্তি প্রতিষ্ঠা হয়, আন্দোলনকারীদের যেন শুভ বুদ্ধির জাগ্রত হয়, নবগঠিত অন্তর্বর্তী সরকারও যেন দ্রুত তারই ব্যবস্থা করেন। সেখানকার সংখ্যালঘু সহ সমস্ত মানুষের জীবন ও সম্পত্তির নিরাপত্তা যেন দ্রুত নিশ্চিত করেন। তা না হলে এটি যে উপমহাদেশের সর্বনাশ ডেকে আনবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আপনি যদি আমার সাথে একমত হন তবে তাও জানাবেন, না হলে কেন একমত নন তাও জানাবেন। আর এ ধরনের ভিডিও বা আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।